আপিল বিভাগেও একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে খালাস পেলেন তারেক রহমান সহ সব আসামি। রাজনৈতিক উদ্দেশ্যই ছিল মুখ্য, বললেন আইনজীবীরা।
শেখ হাসিনা ওয়াজেদ প্রকৃত অর্থে আইভি রহমান সহ যারা আনফরচুনেটলি মৃত্যুবরণ করেছেন তাদের বিচার শেখ হাসিনা চায়নি।
তথ্য সংগ্রহে গণমাধ্যমের জন্য যা যা করার দরকার করবে ইসি, সাংবাদিকদের সাথে মতবিনিময় কমিশন। এক আসনে দশটির বেশি বিলবোর্ড নয়।
ছোট কাজ, ভালো কাজ, মন্দ কাজ যেটা করি, এটা কিন্তু একবার আয়নার মতো তুলে ধরার দায়িত্বটা হলো আপনাদের এবং আপনারা এই দায়িত্ব পালন করে যাচ্ছেন।
আপনিও ট্রান্সপারেন্ট চান, আমিও ট্রান্সপারেন্ট চাই। কাজে একটি ট্রান্সপারেন্ট ভোটের জন্য আপনাদের সহযোগিতা অত্যন্ত প্রয়োজন।
মানবতা বিরোধী অপরাধ মামলায় রাজসাক্ষী চৌধুরী মামুনকে জেরা করছে রাষ্ট্রপক্ষ। শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির জন্য দুদকের চিঠি। ডাকসু নির্বাচনের প্রচারে জমজমাট ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। সপ্তম দিনের মতো চলছে জাকসুর প্রচারণা। বহিরাগত নিয়ে প্রার্থীদের শঙ্কা।
সাবেক শিক্ষার্থীদের একটা বড় অংশ যেহেতু অবস্থান করছে, সেটা আমরা মনে করছি যে নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করতে পারে।
বহিরাগতের বিষয়টা, এই বিষয়ে আমরা দেখতে পাচ্ছি প্রশাসন উদাসীন।
আরাকান আর্মির প্রভাবে সীমান্তে বাড়ছে মাদক অপহরণের মতো অপরাধ। প্রত্যাবাসনে অন্তরায় বলছেন রোহিঙ্গা নেতারা। কঠোর বার্তা দেওয়ার পরামর্শ বিশ্লেষকদের।
তার পেছনে তার ব্যাকআপ ছিল, which is called deterrent effect. আমাদের ডেটারেন্ট এফেক্টটা অবশ্যই অবশ্যই তৈরি করতে হবে।
স্বস্তিদায়ক মার্কিন শুল্ক হারের সুফল পেতে শুরু করেছে পোশাক খাত। চাহিদা পূরণের সক্ষমতা অর্জনে জ্বালানি সংকট দূর করার তাগিদ।
বাংলাদেশে এনার্জির একটা বিরাট চ্যালেঞ্জ, ইলেকট্রিসিটি অ্যান্ড গ্যাস। এই চ্যালেঞ্জ তো আমরা এই চ্যালেঞ্জ তো থেকেই যাচ্ছে। ইলেকট্রিসিটি কিছুটা ইমপ্রুভ হচ্ছে, কিন্তু গ্যাসের অবস্থা খুবই খারাপ।
ক্রিকেটার্স ওয়েলফেয়ারের নিয়ম রক্ষার নির্বাচন আজ। তামিম বিএনপির আর বুলবুলকে সরকারের প্রার্থী দাবি সাবেক বিসিবি সভাপতি লবির।
তামিম খুব ভালো ছেলে, একজন খুব নামকরা ক্রিকেটার। ও যদি প্রেসিডেন্ট হয়, ওকে যদি ঠিকমতো করে আমরা চালায় দিতে পারি, ও পারবে।